গতকাল আসানসোলের কুলটি সেল গ্রোথ ওয়ার্কস কারখানায় CISF এর বিরুদ্ধে অভিযোগ এলাকার দুজনকে ব্যাপক মারধর করার ফলে একজনের মৃত্যু হয়, একজন গুরুতর আহত চিকিৎসাধীন রয়েছে। আর এই ঘটনায় পরিবারের স্থানীয়রা গতকাল ক্ষতিপূরণের দাবিতে কারখানার সামনে বিক্ষোভ দেখায়, যেখানে বিজেপির কুলটির বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার, জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ বিজেপি নেতৃত্ব কর্মী সমর্থকেরা বিক্ষোভে সামিল হন মৃত ও আহত পরিবারের ক্ষতিপূরণের দাবিতে। আর সেই মতো তৃণমূল কংগ্রেস নেতৃত্ব কর্মী সমর্থকেরা মৃত আহত পরিবারের ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভে সামিল হন। উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তবে গতকালকে মৃত আহত পরিবারের পাশে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আর্থিক সহযোগিতার কথা বলেছিলেন। মৃত পরিবারকে 1 লক্ষ টাকা, আহত পরিবারকে 50,000 সহযোগিতা দেবেন। সেই মতো মৃতের পরিবারের হাতে 10,000 টাকা তুলে দিলেন। আজ ময়না তদন্তের পর মৃতদেহটি সৎকার্য করার জন্য পরিবারের হাতে এই টাকাটি দেওয়া হয়। বাকি টাকাটি এক সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন কুলটি ব্লক INTTUC সভাপতি বাবু দত্ত।
এখানে কি করা হলো?
আপনারা জানেন যে কালকে কুলটি কারখানাতে একটা বহুত বড় একটা ঘটনা ঘটেছিল CISF দ্বারা। দুটো ছেলেকে এত বর্বরভাবে মেরেছিল, যার মধ্যে একজন মারা গেছে স্পটে। যে মারা গেছিলো সেই পরিবারের কাছে আজকে আমরা এসেছি। আমাদের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী কালকে এসেছিল। এসে পরে কোনো পার্টি, জাত, পাত, ধর্ম কিচ্ছু না দেখে, কে বিজেপি কে TMC না দেখে, যে ছেলেটা মারা গেছিলো সেই পরিবারকে 1 লাখ টাকার আর্থিক অনুদানের ঘোষণা করেছিল। আর 50,000 টাকা যে গম্ভীরভাবে আহত হয়েছে, হসপিটালের মৃত্যুর সাথে শয্যাশায়ী, তার জন্য 50,000 টাকা ঘোষণা করা হয়েছে। আমাদের নেতৃত্ব মানে কথা রাখে, কাজ করে। তো সেটা কাল কথা দিয়েছিল, আজকে কাজ করে দেখিয়েছে। আজকে আমরা একটা 10,000 টাকা অনুদান, যেহেতু মরদেহ এখন এদের আসবে, এদের কাজকর্মে লাগবে, খুবই গরিব পরিবারের, সেটাকে দেখে পরে কোনোরকমভাবে জোগাড় করে আর্থিক সাহায্য 10,000 টাকা দেওয়া হলো। আর এক সপ্তাহের মধ্যে বাকি টাকাটা এদের হাতে দিয়ে দেওয়া হবে। আমরা বিজেপির মতো নয় যে আমরা লাশকে নিয়ে রাজনীতি করে আর আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ফোন আলো আর আমরা পালিয়ে গেলাম এদের ছেড়ে পড়ে। আমরা শেষ পর্যন্ত দেখে ছাড়নেওয়ালা TMC party হচ্ছে এই পার্টি, যারা এদের আর্থিক সাহায্য বলে নয়, যাতে আগামী দিনে জলদ সে জলদ আমাদের উচ্চ নেতৃত্ব, আমাদের জেলার আইন সভাপতি অভিজিৎ ঘটকদা, তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এদের বাড়ির একজনকে চাকরি, চাকরি মানে কন্ট্রাকচুয়াল চাকরি, এবং যে আর্থিক অনুদানটা সেটাও আমাদের দেওয়া হচ্ছে। আর তার সাথে সাথে যে CISF বর্বরভাবে মেরেছে এদের ছেলেগুলোকে, তাদের নামে FIR হয়েছে, তাদের শীঘ্রই অ্যারেস্ট করা হবে।
দাদা, আপনার নাম?
আমার নাম বাবু দত্ত, কুলটি ব্লক INTTUC president.